ভারতীয় ক্রিকেটাররা অর্থনৈতিক দিক থেকে কে কার থেকে এগিয়ে আছেন, চলুন জেনে নেওয়া যাক। ভারতের সবচেয়ে ধনী ক্রিকেটারদের মধ্যে নয় নম্বরে আছেন হার্দিক পান্ডিয়া। হার্দিক একজন অলরাউন্ডার। নিজে অধিনায়ক হয়ে গুজরাট টাইটান্সকে আইপিএলে ট্রফি জিতিয়েছেন। রিপোর্ট অনুযায়ী তার মোট সম্পত্তি একানব্বই কোটি রুপি। হার্দিকের কাছে জি ওয়াগন, ল্যাম্বরগিনি সহ অডির মতো অনেক গাড়ি রয়েছে। নম্বর আটে আছেন শিখর ধাওয়ান। ধাওয়ান দেশের হয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলে। তার কাছে boAt, M G, Reliance, Ariel India, Vedanta learn, আরভিস্টা ইত্যাদি ব্র্যান্ডের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। তার মোট সম্পত্তির পরিমাণ একশো পঁচিশ কোটি রুপির মতো। নম্বর সাতে রয়েছেন রোহিত শর্মা। রোহিত শর্মা একজন দুর্দান্ত ব্যাটসম্যান এবং মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক। তিনি পাঁচবার আইপিএলে ট্রফি জিতিয়েছেন। রিপোর্ট অনুযায়ী তার মোট সম্পত্তির পরিমাণ দুইশো চোদ্দ কোটি রুপির মতো। নম্বর ছয়ে রয়েছেন যুবরাজ সিং। যুবরাজ সিং ক্রিকেট মাঠে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে অনেক সম্পত্তি অর্জন করেছেন। এছাড়াও তিনি এমপিএল এর মতো নাম করা ব্র্যান্ডের সাথেও যুক্ত রয়েছেন। রিপোর্ট অনুযায়ী যুবরাজ সিং এর মোট সম্পত্তির পরিমাণ পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় দুইশো নব্বই কোটি রুপির মতো। পাঁচ নম্বরে রয়েছেন বীরেন্দ্র সেহবাগ। ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগ ব্যাটিংয়ে যেমন পারদর্শী, ঠিক তেমনি টাকা উপার্জনেও তিনি ব্যতিক্রমী। বর্তমানে সেহবাগের মোট সম্পত্তির পরিমাণ তিনশো কোটি রুপির মতো। তিনি বেশ কয়েকটি ব্র্যান্ডের সাথে যুক্ত রয়েছেন এবং কমেন্টারি করেও ভালো অর্থ উপার্জন করেন। নম্বর চারে রয়েছেন সৌরভ গাঙ্গুলী। প্রাক্তন অধিনায়ক ও প্রাক্তন বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলির মোট সম্পত্তির পরিমাণ প্রায় চারশো ষোলো কোটি রুপির মতো। তার কাছে বিলাসবহুল গাড়ি, মার্সিডিজ, বিএমডাব্লিউ ইত্যাদি সমাহার রয়েছে। নম্বর তিন, এম এস ধোনি। ধোনি ভারতের সবচেয়ে প্রিয় ক্রিকেটারদের একজন। তার নেতৃত্বে ভারত দুটি ওয়ার্ল্ড কাপ জিতেছে। ধোনির কাছে Indigo paint, Orient, B S P O, Reebok, Meet University, Boost, GoDaddy, share market ইত্যাদি ব্র্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। ধোনির মোট সম্পত্তি প্রায় এক হাজার চল্লিশ কোটি রুপির মতো। ধোনির কাছে বিলাসবহুল গাড়ি এবং আশিটি সুপার বাইক রয়েছে। নম্বর দুয়ে রয়েছে বিরাট কোহলি। ভারত দলের প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলির সম্পত্তি এতটাই বেড়েছে যে তিনি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একদম উপরে রয়েছে। বড় বড় কোম্পানিগুলো তাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাতে চায়। রিপোর্ট অনুযায়ী কোহলির মোট সম্পত্তির পরিমাণ প্রায় এক হাজার পঞ্চাশ কোটি রুপির মতো। এতে বিসিসিআই এর সেন্ট্রাল কন্ট্রাক্ট, ব্র্যান্ড প্রমোশন এবং সোশ্যাল মিডিয়া পোস্ট অন্তর্ভুক্ত রয়েছে। এক নম্বরে রয়েছেন শচীন তেন্ডুলকার। শচীন তেন্ডুলকার বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার। তার নামে এখনও ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি শতকের রেকর্ড রয়েছে। সচিন ভারতরত্ন, রাজীব গান্ধী খেলরত্ন, পদ্মশ্রী সহ অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। তার ব্র্যান্ড অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে রয়েছে বিএমডাব্লিউ, শেপ লুমিনাস, রিলায়েন্স কমিউনিকেশন ইত্যাদি। রিপোর্ট অনুযায়ী সচিনের মোট সম্পত্তির পরিমাণ প্রায় চোদ্দশো কোটি রুপির মতো। সো বন্ধুরা, এই সকল ক্রিকেটারদের মধ্যে কাকে আপনার সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন।